মেরেছে বলুন, কাল রাতে আমাকে বলেছেন হিন্দু বলে মেরেছে, হিন্দু বলে মেরেছে।
এই শুভেন্দু অধিকারী নামের উন্নত মানের রামছাগলটা একে তো নাচুনি বুড়ি, তারপরে পাইছে ঢোলের বাড়ি। এই হনুমানের বাচ্চা শুভেন্দু অধিকারের কথাবার্তা আর অঙ্গভঙ্গি দেখে মনে হচ্ছে ও শালা পশ্চিমবঙ্গের যাত্রাপালায় অভিনয় শুরু করছে।
আর কোথায় আছিস জিহাদির বাচ্চা, মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের বাচ্চা, আর এখানে সাইজ করতে এসেছি।
প্রতিনিয়ত কিছুতে কিছু হলেই এর মুখে শুধু রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতি আর জিহাদির বাচ্চা বলে মুসলমান সম্প্রদায়কে শুধু গালমন্দ করা আর ভুলভাল বকা। পশ্চিমবঙ্গের ভেতরে হিন্দু মুসলিম বিভেদ করে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানো হচ্ছে তার মুখ্য কাজ।
আপনাকে তো বলছি ফিরহাদ হাকিমকে, একটা হিন্দু বহুল কেন্দ্রে দাঁড়িয়ে লড়ুন না, বন্দরে গিয়ে লড়েন কেন? 75% মুসলমান আছে বলে।
আর মুসলমান সংখ্যালঘুদেরকে তিরস্কার করাই হচ্ছে এর রাজনৈতিক উদ্দেশ্য।
আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
এই শুভেন্দু অধিকারীর এমন উদ্ভট কর্মকাণ্ডের ফলে এখন নিজের দেশের হিন্দুরাও অতিষ্ঠ এর ওপর।
বেটা নন্দীগ্রামের গুন্ডা, বিজেপির সেই গুন্ডাটা কই কই? ও বেশি মস্তান হয়ে গেছে, ওকে গুন্ডামি করতে দেবো না।
শুভেন্দু অধিকারী যদি কোনো মুসলিম এমএলএর গায়ে, একজন এমএলএর গায়ে হাত দেয়, মুসলিম সমাজকে প্রটেস্ট করতে হবে না, হিন্দুরাই যথেষ্ট।
মাত্র চুল ছোঁয়ার কথাও যদি ফাসিস্টরা ভাবে, মুসলমানরা পাল্টা প্রতিরোধ শুধু করবে না, আমরা করবো, আমরা যারা মুসলমান নই।
তারা বলেন, শুভেন্দু অধিকারীর যদি কোনো লজ্জা থাকতো তাহলে নন্দীগ্রামে একবার জুতার বাড়ি খেয়ে আবার ভারতীয় বিধানসভা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার পরও এভাবে নির্লজ্জের মতন মিডিয়ার সামনে হিন্দু মুসলিম বিভেদ করার চেষ্টা করত না।
আপনারা আটকাচ্ছেন, জুতো মারছেন, কি ছবি বাংলার?
শুভেন্দুর প্রধান কাজই হচ্ছে শুধু হিন্দু হিন্দু করে নিজেদের ভোটের বাক্স পূরণ করা। আর এই শুভেন্দু অধিকারীর মতন রামছাগলকে প্রতিনিয়ত কুকুর ছানার মতো পুষে যাচ্ছেন নরেন্দ্র মোদী সরকার। মোদীর উস্কানি ও প্রকাশ্য মদদে এই শুভেন্দু অধিকারী বিতর্কিত কর্মকাণ্ড করে চালিয়ে যাচ্ছে। নরেন্দ্র মোদীর রাজনৈতিক উদ্দেশ্যে জম্মু কাশ্মীরে নিজেরা নাটক সাজিয়ে সে দোষ চাপিয়ে দিচ্ছে পাকিস্তানের ওপরে। নিজের দেশের সাধারণ ২৭ জন নিরীহ মানুষকে মেরে আবার বলছে পাকিস্তানের ২৬০টা দেহ চাই।
26টা মেরেছে হিন্দু বলে, আমরা 260টা দেহ চাইছি। ভারত মাতা কি 260টা দেহ চাইছি। পাকিস্তানকে গাজা করতে হবে, পাকিস্তানকে গাজা করতে হবে।
207টা দেহ তো দূরের কথা, পারলে পাকিস্তানের একটা লোম সোজা করতে পারিস কিনা দেখ। যে দেশের মানুষ প্রতিনিয়ত মদ, গরুর গোমূত্র আর গোবর খেয়ে কুল পায় না, নেশা অবস্থায় সবসময় থাকে, সে দেশের শুভেন্দু অধিকারীর মতো কিছু মাতাল আবার নাকি পাকিস্তানের সাথে যুদ্ধ করতে চায়। বাপের বেটা হলে পাকিস্তানের সাথে যুদ্ধ লাগিয়ে দেখ কত ধানে কত চাল, তারপর বুঝবা খেলা কাকে বলে। তোমরা ভারতীয়রা যে যুক্তরাষ্ট্রকে নিজের বাপ বলে পরিচয় দাও, সেই যুক্তরাষ্ট্র দেখো তোমাদের পক্ষ নেয় কিনা। কারণ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প বুঝে গেছে তোমরা ভারতীয়রা কোন জাতের প্রাণী। বিশেষ করে বিজেপি নেতা নরেন্দ্র মোদীর চরিত্র সম্পর্কে খুব ভালো করে জানেন মার্কিন যুক্তরাষ্ট্র। যে দেশটি পার্শ্ববর্তী কোনো দেশের সাথে সুসম্পর্ক রাখতে পারে না, সে কিভাবে দেশের ভেতরে ও বাইরে এসে সম্পর্ক গড়ে তুলবে?
পাকিস্তানকে গাজা করতে হবে, পাকিস্তানকে গাজা করতে হবে।
আর পাকিস্তানকে গাজা করা তো দূরের কথা, পাকিস্তানের দিকে একটা ঢিল ছুঁড়ে দেখো কি অবস্থা হয় তোমার আর ইসলাম বিদ্বেষী নরেন্দ্র মোদী। বাংলাদেশের পেছনে লেগেই তো তোমাদের আধা পেট খেয়ে দিন পার করা লাগছে, আর এখন পাকিস্তানের পেছনে লাগলে রাতের ঘুমও হারাম হয়ে যাবে। কথাটা মাথায় রেখো শুভেন্দু দা, কথাটা মাথায় রেখো।